খুব ভালো লাগছে, যেমন সবার পুরস্কার পেয়ে ভালো লাগে, সো আমারও অতটাই ভালো লাগছে and I'm extremely happy.
Digital platform বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার্সদের জন্য সেরকমভাবে কোনো অ্যাওয়ার্ড আজ অব্দি আমরা সেভাবে দেখিনি, কিন্তু এখানে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, সেটা নিয়ে তুমি কি বলবে?
হ্যাঁ, nothing, no, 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 no. The difference is, so the content creator and the influencer is different. Content create করা is very difficult, I feel. I, I give my hats off to all the content creators. Seriously, এটা অনেক এফোর্টস লাগে to make everything all the time. ঘুরতে যাওয়া থেকে দিন রাত কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, everything is very difficult. So I can't make a content, but আমার কালী পুজোটাই আমি একটা প্রপারলি ভিডিও দিই, আর আমি ঘুরতে গেলে যেটুকু ভিডিও দিই। So being a influencer, actually and actor is also influencer. বলে না, একটা অভিনেত্রী যেটা অ্যাড দেয় সেটা মানুষ মাখতে পছন্দ করে বা সেটা মানুষ ইউজ করতে পছন্দ করে। So actor is a influencer that can be any actor. So I got this uh, award from a social media influencer. So I feel I can influence people through my actions and the things I do. So I'm extremely happy and honored. Thank you.
খুবই ভালো লাগছে, মানে যে কোনো কাজের জন্যই পুরস্কার পেতে ভীষণই ভালো লাগে। মনে হয় যে এটা আমার কাজের স্বীকৃতি এবং এই কাজটা স্পেসিফিক্যালি এই পরিণীতা করে আমার এত ভালো লেগেছিল, এত আমার মনের কাছের একটা কাজ যে এই কাজটা সকলের ভালো লেগেছে, এটা আমার কাছে বড় পাওয়া। তেমনই এই পুরস্কারটাও আজকে আমার কাছে একটা বিরাট বড় পাওয়া।
একদম। অ্যাওয়ার্ড পাওয়া কতটা এগিয়ে দেয় একটা শিল্পীকে?
একটা আমার মনে হয় একটা সাপোর্ট দেয় কোথাও থেকে। আমার মনে হয় যে অ্যাওয়ার্ড পাওয়ার জন্যে কাজ করা উচিত নয়, তবে ভালো কাজ করলে অটোমেটিক্যালি পুরস্কৃত হওয়ার একটা সুযোগ থাকে এবং সেই পুরস্কার যখন আসে তখন বেশি কলার তুলে না ঘুরে আরও ভালো কাজ করতে হবে, এইটা মনে করে এই অ্যাওয়ার্ডটার দিকে বারবার দেখা উচিত।
ভীষণ ভালো লাগছে। শুরু থেকেই এটা বলেছি যে ওটিটি মাধ্যমের জন্য আমাদের কাজের সংখ্যা বেড়ে গেছে, কাজে অনেক নতুন মানুষরা সুযোগ পাচ্ছে কাজ করার, very good for newcomers.
পুরো ক্যামেরায় আসছে আপনার এটা।
আস্তে আস্তে।
So সেখানে আমি ভীষণ এনজয় করি নতুনদের পরিচালনায় হোক বা নতুন ধরনের কাজ, যে কোনো নতুন চরিত্র মানেই আমার কাছে অভিনেতা হিসেবে একটা চ্যালেঞ্জ। সো ডেফিনেটলি যখন কাজ করি তখন সেটা বড় পর্দা না ওটিটি না টেলিভিশন সেরকম করে ভেবে তো করি না, চরিত্রটা বা গল্পটাকে বাস্তব করে তোলাটাই আমার কাজ, জাস্টিফাই করাটা আমার কাজ, তো এনজয় করেই করি। আর যে কাজটার জন্য আজকে সম্মান পেলাম লজ্জা, সেটা ভীষণ প্রিয় একটা কাজ, খুব সুন্দর একটা সাবজেক্টের ওপর খুব যত্ন নিয়ে বানানো একটা কাজ, তাই সেটার জন্য অ্যাপ্রিসিয়েশন পেয়ে ডেফিনেটলি খুব ভালো লাগছে। অবশ্যই ধন্যবাদ রেড ওয়াইন এন্টারটেনমেন্টস এবং ওটিটি সম্মান সিজন টু সকলকে এই কি বলবো এই রেকগনিশনটার জন্য। এবং খুব ভালো থাকবেন সবাই, আর আমিও চেষ্টা করবো আমার তরফ থেকে এইখান থেকেই মোটিভেটেড হয়ে গিয়ে আগামী দিনে আরও ভালো কাজ করার।
অ্যাওয়ার্ড পেতে সবার ভালো লাগে, তো যে কাজটার জন্য অ্যাওয়ার্ড পেয়েছি সেটা আমার খুব প্রিয় একটা কাজ, তো সেই কাজটার জন্য আমি অ্যাওয়ার্ড পেয়েছি, ডেফিনেটলি ভালো লাগছে। আর রেড ওয়াইন OTT সম্মানের এটা সিজন টু, কামনা করি আরও এগিয়ে চলুক, আরও অনেক সিজন হোক। Thank you so much.
খুবই ভালো লাগছে বছরের প্রথম দিকেই একটা সম্মান পাওয়া চারটিখানি কথা নয়। আর যে কাজটা তোমার খুবই মনের কাছে বিন্দু, যার জন্য আমরা প্রত্যেকে খেটেছি। আমার ক্রিয়েটিভ হেড, কন্টেন্ট হেড যিনি ছিলেন শাহাদাত, আমার মেন্টর, এই চরিত্রটা লেখা এবং এটা ভিজুয়ালাইজ করা ওনার পক্ষেই সম্ভব। আমি কতটা পেরেছি আমি জানি না, বাট চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। আমি স্টেজেও বললাম আমি আগামী দিনেও আমার চেষ্টাটাই লড়াইটা চালিয়ে যাবো ভালো কাজ করার।
অ্যাওয়ার্ড পেতে প্রত্যেকেরই ভালো লাগে, একটা অ্যাওয়ার্ড পাওয়ার পর একটা শিল্পীকে কতটা এগিয়ে দেয় তোমার মনে হয়?
দায়িত্ব বাড়িয়ে দেয়। এবার মনে হচ্ছে যে না, এবার তো আমাকে আরো ভালো কাজ করতে হবে, আরো আরো দায়িত্ব চাপিয়ে দেওয়া হলো, ঘাটটা একটু ভারী লাগছে, এই পড়ে গেলাম মনে হচ্ছে। চেষ্টা করবো ভালো কাজ করার।
এটা আমার অ্যাকচুয়ালি বছরের প্রথম নয়, এর আগেও আমি একটা অ্যাওয়ার্ড পেয়ে গেছি এবছর, সেটা টেলিকাস্টটা হয়নি শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আমি খুব খুশি, তার কারণ রাজনীতির জন্য পেয়েছি বলে, কারণ রাজনীতি আমার খুব পছন্দের একটা প্রজেক্ট, যেটাতে সৌরভ সৌরভ চক্রবর্তী অবশ্যই আমায় কাজ করেছিলেন এবং অত ভালো স্ক্রিপ্ট, অত ভালো অভিনয়ের জায়গা আমায় করে দিয়েছেন বলেই এটা আমি পেয়েছি। এবং আমার পুরো ইউনিট মেম্বার্স যারা অভিনয় করেছেন ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনে যারা কাজ করেছেন, প্রত্যেককে ধন্যবাদ। আমার রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে ধন্যবাদ দেওয়ার আছে, কারণ OTT Samman is the future right now, কারণ আমরা সবাই OTT নিয়ে বেঁচে আছি, সারাক্ষণই মোবাইলে যা দেখা দেখছি। তাই এটা আমার কাছে বড় পাওয়া। রাজনীতি এখনো যারা দেখেননি প্লিজ দেখবেন, হইচইতে আছে। এসভিএফ কে ধন্যবাদ জানাবো যে আমাকে এত সুন্দর একটা কাস্টিং এ ওরা ভেবেছিলেন এবং আমি সেটাকে ফুলফিল করতে পেরেছি। আমার আমার কারণ দেখো, গ্রে মানে তো শুধুমাত্র গ্রে নয়, তার সঙ্গে কোথাও পজিটিভ লুকিয়ে থাকে।
অ্যাওয়ার্ড শোতে মনে হচ্ছে আমরা যেটা শুনলাম মঞ্চে যে প্রথমবার পরিবার সহ আসা হয়েছে, সেটা একটু যদি বলো সেই ফিলিংসটা।
দেখো, এটা একটা বড় পাওয়া, যাদের সঙ্গে থাকি তারা যখন তোমার অ্যাচিভমেন্টের পাশে থাকে, এটা একটা কোথাও এটা ভালো লাগে। এটার কোনো বাক মানে শব্দ দিয়ে বাক্য দিয়ে আমি এক্সপ্রেস করতে পারবো না। আমি খুব খুশি ওরা দুজন আমার সঙ্গে আজকে এসেছে এবং ওদের সামনে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি। এবং দেখো, মোস্টলি এই অ্যাওয়ার্ডটা তো কিয়ারই বলা উচিত, কারণ ওই সব থেকে বেশি স্যাক্রিফাইস করে। যে বয়সে মাকে সব থেকে লাগে বেশি সময়, আমি সেই সময় কাজ করি, বাইরে থাকি, আউটডোরে যাই, কিন্তু আমার মেয়ে এখনো অবধি আমি বলবো she is very mature, মানে এখনো অবধি সুন্দরভাবে হ্যান্ডেল করছে এবং সেটাই আমার কাছে বড় পাওয়া। তাই অ্যাওয়ার্ডটা শুধু আমার নয়, আমার মেয়েরও বটে।
Red Wine Entertainment presents O T T সম্মান, আজকে সেখানে তুমি সম্মানিত, কেমন লাগছে বলো প্রথমে এই সম্মানটা পেয়ে?
দারুণ দারুণ সম্মান পেয়ে কার না ভালো লাগে তুমি বলো। আর এরকম একটা সম্মান দিয়েছে, বলছে আমি নাকি বেস্ট ব্লগার, এটা আলাদাই লাগছে, এটা পেয়ে কারোর খারাপ লাগতে পারে না। And thanks to Red Wine, মানে এরকম একটা ইভেন্ট অর্গানাইজ করার জন্য, যেখানে মানে শুধু কন্টেন্ট ক্রিয়েটার না, যারা মিউজিক করে, যারা অ্যাক্টিং করে, সব রকম ফিল্ডকে সম্মানিত করা হয়েছে, which is a very good initiative. আমি তো মানে খুব ভালো লাগলো মানে এক্সপিরিয়েন্সটা এখানে এসে।
ধীরে ধীরে যে সবকিছু এখন ডিজিটালাইজড হয়ে যাচ্ছে, সেটাকে তুমি কিভাবে দেখছো?
আমি দারুণভাবে দেখছি, because আমি আমি কাজটাই করি ডিজিটালি, ঠিক আছে, আমার কাজটাই পুরোপুরি ডিজিটাল। যত ডিজিটাল হবে তত আমার লাভ। না দেখো, সব কিছুরই আমার মনে হয় প্লাস মাইনাস থাকে, সব কিছুরই খারাপ সাইড ভালো সাইড থাকে, বাট আমার মনে হয় ডিজিটালাইজ হয়ে ম্যাক্সিমাম ভালোই হচ্ছে। টুকটাক খারাপ তো দেখো সেটা সবসময় থাকবে, আগেও ছিল এখনও আছে, সেগুলো আমাদের ওভারকাম করে ভালোর দিকে ফোকাস করতে হবে, যাতে আমরা আরও ডিজিটালি আরও সুপিরিয়ার হয়ে যাই, আরও যাতে আমরা উন্নতি করতে পারি।
অ্যাওয়ার্ড পেয়ে খুব ভালো লাগছে। আর সত্যি মানে এই অ্যাওয়ার্ডটা অনেকটা দায়িত্ব বাড়িয়ে দিল, আর কি বলবো, কাজ করার একটা মোটিভেশন পেলাম। কারণ আমরা যারা ইউটিউবে গান বাজনা করি, ফিল্ম মিউজিকে যারা থাকি না, তাদের জন্য এই অ্যাওয়ার্ডগুলো অনেকটা মাইনে রাখে। কেননা আমাদের তো ফিল্মে গান আসে না, মানে ধরো এই গান যে গানটার জন্য আমি অ্যাওয়ার্ড পেলাম সেই গানটা কিন্তু ফিল্মের গান নয়, কিন্তু তা সত্ত্বেও অ্যাওয়ার্ড পেয়েছি এবং মানুষের ভালো লেগেছে বলেই বা মানুষ সাপোর্ট দিয়েছে বলেই এটা পাচ্ছি।
গানটা দুটো লাইন বলো গাইতে।
এটা আমার কাছে অনেক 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 বড় পাওয়া। আর সত্যি কথা বলতে আমি এটাই চাই যে আগামী দিনে যেন অনেক ভালো ভালো গান আমি আনতে পারি। আর এটাই সেটা আমি স্টেজে বললাম যে সবাই যেন আশীর্বাদ করে এটার জন্য।
একদমই তাই। আজকে যেটার জন্য অ্যাওয়ার্ড পাওয়া হলো, যেই গানের জন্য, কোন গানটার জন্য অ্যাওয়ার্ড?
এই গানটা হচ্ছে শ্যাম সুন্দরী মাকে নিয়ে একটা গান শুরু করেছিলাম, সেই গানটার জন্য বেস্ট মিউজিক ভিডিও।
একটু দর্শকদের জন্য দু লাইন।
শ্যাম সুন্দরী মায়ের কাছে নেই যে কোনো ভয়, তুই মাগো আমার ছাড়া আর তো কারো।
ভীষণ ভালো লাগছে, কারণ প্রথম বর্ষে আমি একজন গেস্ট হিসেবে এখানে উপস্থিত ছিলাম এবং দ্বিতীয় বর্ষে আমি একজন অ্যাওয়ার্ডি। তো খুব প্রাউড ফিল হচ্ছে এবং আজকে সকালবেলা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুব গর্বিত বলতে মনে হচ্ছিল যে আমি অ্যাওয়ার্ড পাচ্ছি। এটা একটা বড় একটা বিশাল বড় একটা পাওনা আমার কাছে যে এই জিনিসটা আমি পেলাম, অ্যাওয়ার্ডটা পেলাম তার জন্য।
আজকে গানটার জন্য তুমি অ্যাওয়ার্ড পেলে, গানটা যদি একটু লাইন লাইন।
এই রাতে শীতে নভেম্বরে, এই রাতে শীতে নভেম্বরে, এই রাতে শীতে নভেম্বরে, এই রাতে শীতে নভেম্বরে।
ভীষণ ভালো, ভীষণ ভালো। সম্মান পেতে কার না ভালো লাগে। আমি তো আরো বেশি করে মানে ভীষণ আপ্লুত হয়ে গেছি। শুধু ভেতরে ভেতরে একটু ভয় আছে যে আগামী দিনে তো দর্শকের প্রত্যাশা চাহিদা বেড়ে গেল, তো আমার দায় দায়িত্বটা আরেকটু বাড়বে, এটা আমার মনে হয়। তাই আরেকটু শিখে তারপরে যদি একটু অ্যাক্টিংটা করতে পারি বোধ হয়
ধীরে ধীরে সবকিছু যে এখন ডিজিটালাইজড হচ্ছে, সেটাকে তুমি কিভাবে দেখছো?
ভালো। প্রযুক্তির উন্নতি হচ্ছে, বিবর্তন হচ্ছে সমাজের, তার সাথে সাথে প্রযুক্তির বিবর্তন হবে, আমাদেরও সেইভাবেই নিজেদের পাল্টে নিতে হবে। এটা একটা লড়াই, তার মধ্যে থেকে জিততে হবে। আমি পেয়ে গেছি, জিতে গেছি।
Red Wine entertainment present O T T সম্মান, সেখানে তুমি আজকে সম্মানিত, কেমন লাগছে বলো প্রথমে এই সম্মানটা পেয়ে?
ফাটাফাটি লাগছে, দারুণ অনুষ্ঠান হয়েছে, দারুণ অ্যারেঞ্জমেন্ট হয়েছে এবং সম্মান পেতে কার না ভালো লাগে, আমার তো আলটিমেটলি অনেকটা বেশি ভালো লাগে।
সো ডেফিনেটলি খুব ভালো লাগছে, অসাধারণ।
পরবর্তীতে যারা এই ডিজিটাল মাধ্যমে কাজ করতে যাবে বা আসতে বলছে, মানে আসবে বলে ভাবছে, তাদেরকে তুমি কি টিপস দিতে চাও?
তাদেরকে একটা টিপস দিতে চাই যে ডিজিটাল মাধ্যমে এসে এখন দীর্ঘদিন যদি থাকতে হয় তাহলে ভালো কন্টেন্ট তৈরি করো, শর্টকাট নিও না। আমাদের ক্রিকেটের ভগবান তার রিটায়ারমেন্ট স্পিচটায় দেখবে বলে গেছে যে সাকসেসের কোনো শর্টকাট হয় না। এখন ডিজিটালে সবচেয়ে একটা করোনার থেকেও যেটা ভাইরাল রোগ হয়ে গেছে সেটা হচ্ছে যে যাচ্ছে তাই এবং কুরুচিকর জিনিসপত্র দিয়ে দ্রুত উঠে যাওয়ার একটা চেষ্টা, সেটা করে হয়তো দু চার দিন অ্যাডভান্টেজ পাবে, দীর্ঘদিন পাবে না। এবং এইটা করতে গিয়ে অনেকের কেরিয়ার নষ্ট হয়ে গেছে, পডকাস্টেরই অনেক বড় বড় লোকের কেরিয়ার খুব শিগগির নষ্ট হয়ে গেছে, সেটা দেখলে বুঝতে পারবে। তাই মানুষের ভালো হয় এরকম কাজ করো এবং মানুষ যেন তোমার কন্টেন্ট দেখে জীবনে কিছু প্রাপ্তি তার হয় জীবনে, সেই দিকটা লক্ষ্য রাখো, তাহলে ডেফিনেটলি দীর্ঘদিন থাকতে পারবে। তাতে হয়তো নাম একটু ধীরে ধীরে হবে, কিন্তু যখন হবে তখন মানুষ সম্মান করবে।